আমি শুধু shakib khan এর ধ্বংস চাই, আমি শুধু shakib khan এর পতন চাই।
মেগাস্টার shakib খান ন্যাশনাল খেলোয়াড় না, ইন্টারন্যাশনাল।
হে বেটা, ও মেগাস্টার নাকি?
সাকিবের বরবাদকে ঠেকাইতে আমাদের প্রধান অর্থ এখন
তাদের মূল লক্ষ্য এখন বরবাদকে ঘিরে।
দরদের কথা মনে আছে নাকি? দরদকে যেমনি ভাবে পায়ে রিসি করে মাজা ভেঙে দিয়েছিলাম।
বরবাদকে বরবাদ করার দায়িত্ব আমার।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক আছি আপনাদের সাথে। বন্ধুরা, অত্যন্ত একটি আনন্দের খবর নিয়ে এসেছি। আহ, সেই আনন্দের খবরটি হচ্ছে, আপনারা জানেন যে shakib khan এর যেই fan made Borbaad short film যেটাকে নির্মাণ করা হয়েছে সাকিবিয়ানদের পক্ষ থেকে, সেই সাকিবিয়ানদের পক্ষ থেকে সেই শর্ট ফিল্মটি কিন্তু টিজারটি আপনারা দেখেছেন, টিজারটি দেখেছেন, খুব সুন্দর হয়েছে এবং টিজারটির কিন্তু সকলে আপনারা প্রশংসা করেছেন এবং সেই শর্ট ফিল্মটি কিন্তু আসতে যাচ্ছে খুব শীঘ্রই। কবে? যতটুকু সম্ভব আমাদের আমরা আমাদের প্যানেল থেকে যতটুকু কনফার্ম হয়েছি, আগামী পাঁচ তারিখে মানে পাঁচই ফেব্রুয়ারি এই শর্ট ফিল্মটি আসতে যাচ্ছে এফ এ ফারজানা তার পেজ থেকে, মানে আমাদের বোন ফারজানা তার পেজ থেকে এই শর্ট ফিল্মটি আসবে। তো আপনারা যারা অধীর আগ্রহী ছিলেন, সাকিবিয়ানরা বিশেষ করে, সবাই তো অধীর আগ্রহী ছিলেন যে কবে এই শর্ট ফিল্মটি আমরা দেখব, বরবাদের শর্ট ফিল্ম যেটা কিনা সাকিবিয়ানরা করেছে, কেমন হয়েছে সেই শর্ট ফিল্মটি, ওদকি শর্ট ফিল্মটি আপনাদের মন জয় করতে পারবে কিনা। আপনারা হয়তোবা বলতে পারেন যে অরিজিনাল যে shakib khan এর মুভি যেটা হচ্ছে বরবাদ, এই বরবাদের কোনো আপডেট আসতেছে না কেন? বরবাদেরও কিন্তু আপডেট আসবে, বরবাদের আপডেট কিন্তু খুব শীঘ্রই আসবে। তার আগে সাকিবিয়ানদের আপডেটগুলো আপনারা নিয়ে নেন। তো নতুন করে আর কি বলবো, শর্ট ফিল্মটি যেভাবে নির্মিত হয়েছে, যে ধরনের অ্যাকশন এখানে ইউজ করা হয়েছে, একটা ফ্যানমেড।